চলো আমরা মধু দেখবো,
দেখা দিল
মধু দেখবো আমরা।
কত কেজি মধু হয় দেখি।
জানি দাও, বুঝছেন? যেখানে কাম
কি করতেছেন ভাই?
দাদা মধু পারতেছি আমাগুলো।
মধু পারতেছেন দিনে দুপুরে
হ্যাঁ, মধু পারতেছি দিয়ে। হ্যাঁ, দিনে দুপুরে কাটছি।
হয় নাকি?
দেখেন এই দাদা, দাদা মধু পাড়তেছে, তো
হ্যাঁ
আপনার হাতে কি, হাতে কি
আমরা এলাম বল্লার মধু জমা
দাদা, এটা ধোঁয়া দিতে লাগে অল্প।
ধুমা দিতে লাগে?
দিতে।
হ্যাঁ,
দেখেন বল্লার মধু
চাইক কো চাইক।
এই যে চাইগুলো উপরে আছে দেখেন, চাইগুলো
ওর আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কমসে কম পঞ্চাশ থেকে ষাট কেজি মধু পেয়েছি।
কো কাটছে না?
হ্যাঁ কাটছি পঞ্চাশ থেকে ষাট কেজি মধু।
পঞ্চাশ থেকে ষাট কেজি মধু।
হ্যাঁ,
কত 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 কেজি মধু কাটছেন?
আপনারা আসছেন কোথা থেকে?
কেজি কেজি আসল মধু বিক্রি হয় ছশো টাকা করে।
আপনারা আসছেন কোথা থেকে?
আমার থেকে আসি বাগান, বাঁশবাড়ি বাগান থেকে।
বাঁশবাড়ি বাগান থেকে আসছেন।
বাঁশবাড়ি বাগান।
হুম, আমাগুলো আসি টোটাল পাঁচজন, ছয়জন ছয়জন সরি ছয়জন।
কয়জন আইছেন? পাঁচজন আসছেন না? এখানে কয়টা চাইক আছে?
আপনি এখান থেকে টোটাল আছি আপনি পনেরোটা থেকে সতেরোটা।
বাপরে, এক বাড়িতে পনেরো থেকে ছোটটা।
হ্যাঁ
আচ্ছা, এই লোকেশন কি? এটা লোকেশন কি?
হ্যাঁ
লোকেশন
ভেড়া পিঠা?
হ্যাঁ, ভেড়া ভিটা এটা।
এটা ভেড়া পিঠা।
হ্যাঁ,
কত রাখলে রাখো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটাই এটা।
আচ্ছা দাদা, আপনারা যে কাটেন আপনাকে কোনো ভয় লাগে না?
ওরে রে দুনিয়ার বলা দেখি।
না, কোনো ভয় নাই।
কোনো ভয় নাই?
না, দিনের সময় ওগুলো কাটছি চল্লিশটা পঞ্চাশটা।
হ্যাঁ, আমি আমি যে আসছি এখানে আমার এবার কাপড়
না, আপনি ওগুলো কাটতে পারবেন, শিখাই দিলে আপনি ওগুলো কাটতে পারবেন।
শিখিয়ে দিলে আমিও কাটতে পারতাম।
হ্যাঁ, কাটতে পারবেন, এটা কোনো ইয়ে না।
এখন যে এখানে বললা আছে আমার কামড়াবে না,
না না, কোনো কামড় দেবে না, একটাও কামড় দিবে না।
একটাও দিবে না।
না
বা বাজারে যে মানুষ আছে মানুষের কোনো ক্ষতি হবে না।
না না না, কোনো কামড় দিবে না।
ঠিক আছে ঠিক আছে। মধু মধু পাড়াটা অল্প দেখাতে পারবেন?
আর গেলি জীবন মধু পাড়াটা
মধু পাড়াটা অল্প দেখাতে পারবেন?
মধু কোন জায়গায় রাখছেন ভাই?
এই যে ভাগ করতেছে মধুগুলো।
ভাগ করতেছে কোথায়, কোন দিকে?
হ্যাঁ, এই যে এখান থেকে ভাগ করতেছে।
ও ভেতরে।
হ্যাঁ,
অল্প যাই, অল্প যাই,
আসলে তো মধু দেখে আসি আমরা।
আসো
চলো আমরা মধু দেখবো,
দেখা দিল।
মধু দেখবো আমরা।
কত কেজি মধু হয় দেখি, দেখি
আচ্ছা, জানি।
দেখে কত কেজি মধু।
কত কেজি মধু।
হ্যাঁ, আসেন।
চলেন চলেন আমরা মধু দেখবো।
হাই ভিউয়ার, দেখেন আপনারা এই দাদারা মধু পাড়ছে ডাইরেক্ট।
দেখি একদম খাঁটি মধু না, এখানে আর কোনো ধরনের, একদম অরিজিনাল, একদম অরিজিনাল খাঁটি।
না না না, কোন একদম দুনিয়া খাঁটি, একদম একদম অরিজিনাল খাঁটি।
আচ্ছা, আপনাদের ফেস আমি দেখা দেই।
কে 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 পারছেন রে আপনাদের?
হ্যাঁ, যদি কেউ কিনে আপনাদের কাছ থেকে, তো আপনাদের কাছ থেকে তো কোনো সন্দেহ নাই, কোনো কোনো ধরনের ডুপ্লিকেট নাই, একদম অরিজিনাল।
হ্যাঁ, না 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 না, বিশ্বাস নাই, কাইটে কাইটে দিব কাস্টমার। হ্যাঁ দিব।
তো আমরা দেখেন, এই দেখেন একদম অরিজিনাল।
বিশ্বাস না তাহলে একটু খাইয়ে দেবেন।
আমরা নিজেরা এখন কিছু কিছু টেস্ট করব, অল্প পরে করবো, আমরা শুটিং করার পরে কিন্তু আমরা টেস্ট করবো
তো
হুম,
ইনশাল্লাহ। তো দেখেন একদম অরিজিনাল খাঁটি মধু এগুলা। এই দেখেন, এই দেখেন, এই
একদম অরিজিনাল মধু,
আর মনে বিশ্বাস নাই,
মাত্র কাটছে, এই মাত্র।
যার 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 লাগতে পারে
কাইটে কাইটে আমি দিব।
হুম, এদের ফেস দেখেন, এরা যদি হয়তো কোনো জায়গায় যায় আহ মধু বিক্রি করবার লেগে এদের দেখেন, এরা কিন্তু একদম অরিজিনাল, আমরা নিজেরা দেখতেছি।
অরিজিনাল মধু নিতে পারেন, অরিজিনাল মধু নিতে পারেন। এই যে দাদারা আছে, দাদার কাছে যোগাযোগ করবেন। আর আরো কারো বাড়িতে যদি বল্লার চাক আছে, এই দাদাকে খবর দিলে দাদা দিনের সময় এসে কেটে দেব, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, বলে দিবা, আমি কাইটে দিব লগে লগে দিনের সময়।
লাম্বা থাকলে লাম্বা নিয়ে নাও।
আচ্ছা, নাম্বার নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে
আর নাম্বার নিব, আপনাদের নাম্বার নিব, নাম্বার
Six two nine six six two nine six
দিব। হ্যাঁ, নাম্বারটা বলেন।
আগে না দাদা, আমি লিখে নেবো, ভিডিওতে কিনে দিয়ে দেবো।
হ্যাঁ, বল বললে বল, আপনি বলেন।
six two nine six one three zero four
মধু কিনা না খাইতেছি একটা, এই দেখেন কিভাবে খাইতেছে।
আর
seven nine.
আচ্ছা আচ্ছা, নিয়ে নিব।
মধু মধু খায় না আপনারা?
হ্যাঁ, তো নাম্বারটা দিয়ে দিলাম আর কি, আপনারা যদি লাগে দরকার
অরিজিনাল মধু
এই যে দাদা, মধু কেমন করে খাইতে লাগে আপনি দেখাই দেই।
পড়ে আপনারা নিয়ে নেবেন।
এইরকম করে ধরবেন,
হ্যাঁ
হ্যাঁ
এইরকম করে গোটা খাবেন। এই
হ্যাঁ হ্যাঁ, তো
দেখি আমি একটু খাইয়ে দেখে দিলে।
সেই টেস্টি মধু।
ও এই দেখেন
সেই টেস্টিং মধু না?
হুম, এমনি ফেল হয়ে যাবে।
হুম, অনেক স্বাদ। মনে করে খাইয়ে দেখি, খাইয়ে দেখি,
সেই স্বাদ না?
সেই স্বাদ,
এই হুম
সেই স্বাদ।
মধুর উপরে কোনো মধু নাই।
আচ্ছা, মধু, এই অরিজিনাল মধু যদি আমি
হুম।
হ্যাঁ
খাই না, লগে লগে গলা জ্বলে যে, হ্যাঁ
হ্যাঁ, গলা ধরবে।
ওই ঘরের সাইডে কাটবেন,
জ্বলে যায়।
না, ওই সাইডটা কাটি নাই।
ওই ওইটার ভিডিও করবো, কাটার ভিডিওটা করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কি হবে না, এটা আপনি নাম্বারটা দিবা আমারে।
আর নাম্বারটা রাখেন, আর আপনার নাম্বারটা দিন, ভিডিও করব।
দাদা আমার নাম্বারে ফোন করুন তো একটা।
নাম্বার বলেন,
আর দিস না, নাই দিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাম্বার বলেন।
Nine eight double zero.
আমরা মাথায় মানে চুল ঢাইকাইছিলাম, এদের পরামর্শ নিয়ে আর কি, যদি চুল দেখে তাহলে কিন্তু কামড় দেয়, তো এই হিসেবে কিন্তু চুল ঢাইকাইছি আমরা।
দেখেন হয়তো আমার এই ফেসবুকার ভাই
একটু ভুল হয়ে গেলো, তার জন্য কামড় দিয়ে দিয়েছে। মধু
হ্যাঁ,
ভিডিও করতে করতে আসে অল্প ভুল
খাইছিল তো, তো মধু খাই বাইরে
যখন
করে,
গেলে।
তোমার মধু কালে হাত ধুয়ে যাইতে লাগে কিন্তু।
অল্প ভুল করলো, অল্প ভুল করাতেই তারে একটা কামড় দিয়েছে। এই যে ভাই অল্প ট্রিটমেন্ট করে দিছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না?
দৌড় দেন যাবো না ঘরে থেকে, আস্তে আস্তে বেরোবেন।
হ্যাঁ
হুম,
ঠিক আছে, ঠিক আছে। সামান্য ভুলের কারণে হয়তো একটা কামড় খেলে।
দাদা, ওখানে অল্প চিপে দাও, বুঝছেন? যেখানে কামড়েছে ওখানে চিপে দাও অল্প।
মধু দিলাম আছে।
ঠিক আছে, ঠিক।
আপনার হাতে কি মধু লাগছে নাকি দেখো তো?
হ্যাঁ, হাতে মধু লাগছে, হাতগুলো ধুন ভালো করে ধুন হাত সব।
হ্যাঁ হ্যাঁ লাগছে।
দু একটা দিও না।
দাদা আপনার হাতে মধু লাগছে নাকি? আপনার হাতে মধু লাগছে তো হাত ধুয়ে দেন।
হাত ধুয়ে নাও, ঠিক।
মধুর গন্ধ পেলে ধরবো।
আর মধুর গন্ধ পেলে ধরবে এটা।
ঠিক আছে, ঠিক আছে।